আমরা অনেক বেশি ডিজিটালাইজড হয়ে যাচ্ছি, কিন্তু ডিজিটালাইজডটাকে আমরা অপব্যবহার করতেছি।
এখন তরুণরা তো সবসময় মোবাইলের পিছনে সময় দেয়, ছোট বড় সবাই, কিন্তু বইয়ের পিছনে খুব সময়টা খুব কম দেওয়া হয়।
আমার পছন্দের লেখক হচ্ছে হুমায়ুন কবির আর কি। আমি ওনার বইগুলা পড়ি মেইনলি।
আমার কাছে তো কাজী নজরুল ইসলাম অলওয়েজ, সবসময়।
হ্যাঁ, অবশ্যই এবার একটু ডিফারেন্স, খুব ভালো লাগলো। প্রতি বছরের থেকে খুব আলাদা, আমার কাছে খুব ভালো লাগছে, এসে খুব ভালো লাগছে। না, প্রতিদিন তো আসা আসলে পসিবল না, তবে ট্রাই করবো আসার জন্য। আসলে এখন তরুণরা তো সবসময় মোবাইলের পিছনে সময় দেয়, ছোট বড় সবাই, কিন্তু বইয়ের পিছনে খুব সময়টা খুব কম দেওয়া হয়। কিন্তু আমাদের আসলে বই পড়া ওরকম হয় না, আমরা সবসময় বেশি মোবাইলই দেখি, এই আর কি।
বইমেলা তো কেবল শুরু হলো, এখনো অতটা জমজমাট হয়ে ওঠেনি, বেশ ভালোই লাগছে। আমার প্রিয় লেখক মোহাম্মদ জাফর ইকবাল আর হুমায়ুন আহমেদ স্যার। জাফর ইকবাল স্যারের সায়েন্স ফিকশন বইগুলো খুব ভালো লাগতো। এখন অবশ্য মানে আমরা তো আসলে অনলাইন ভিত্তিক হয়ে যাওয়ার কারণে তেমন করে হচ্ছে বইমেলা বা বইয়ের প্রতি ঝোঁকটা কমে গিয়েছে, কিন্তু বইমেলায় আসলে সে পুরনো স্মৃতিগুলো আবার ফেরত চলে আসে। তাই ঘুরে ঘুরে দেখছিলাম নতুন কোনো কালেকশন আছে কিনা। এখনো পুরোপুরি দেখিনি, এখনো দেখছি। নতুন প্রজন্মের লেখকদের আসলে ওভাবে মনে হয় না যে, বা আগের যেভাবে আমরা বইগুলো পড়তাম, পড়তে আগ্রহ কাজ করতো পাঠকদের এবং লেখকদের, সেরকম কোনো আমেজ এখন আর ওভাবে কাজ করে না। আমি রিকোয়েস্ট করব যারা নতুন লেখক আছে তারা যাতে সেই পুরনো রাইটারদের ফলো করে কিভাবে নতুন প্রজন্মকে আরো নতুন কিছু দিতে পারে সেগুলো যাতে তুলে আনার চেষ্টা করে বইয়ের মাধ্যমে, তাদের লিখনির মাধ্যমে। আমরা অনেক বেশি ডিজিটালাইজড হয়ে যাচ্ছি, কিন্তু ডিজিটালাইজডটাকে আমরা অপব্যবহার করতেছি বা অপপ্রচার করতেছি। তাই কারণ এগুলো দেখার মতো কিছু না, এগুলো অ্যাভয়েড করার জিনিস। আমি যত অপপ্রচার বা অপব্যবহারকে আমি যত বেশি উৎসাহ দিব তত বেশি হবে।
আমরা আসছি হচ্ছে ঢাকা বংশাল, মানে পুরান টাউন বংশাল থেকে আসি। সো দেখতেছি এনভায়রনমেন্ট is better, ভিড় মোটামুটি ভালোই। সো বই দেখা হচ্ছে। ও বাচ্চাদের জন্য আর কি মেইনলি আমার ছোট বোনদের জন্য আসা হচ্ছে যে ওরা এখন ঠাকুরমার ঝুলি, ভূতের গল্প এগুলা কিনতে চাচ্ছে আর কি, এটার জন্য। হ্যাঁ, আমরা তো কাছের এরিয়া না, তো প্রত্যেকবার অন্য অন্য মেলায় যাওয়া হয় না, বাট এই মেলাটায় মোস্টলি আসা হয় আর কি। গত বছরের তুলনায় গত বছর হচ্ছে যে মানে ফার্স্টলি এত জ্যাম ছিল না, কিন্তু এইবার কিন্তু ভালোই মোটামুটি এনভায়রনমেন্ট দেখতেছি যে না ভালো পাবলিক, সো হ্যাঁ বেটার। আমার পছন্দের লেখক হচ্ছে হুমায়ুন কবির আর কি। আমি ওনার বইগুলা পড়ি মেইনলি, ওনার গল্পগুলো ভালো লাগে। তাদের ক্ষেত্রে বলবো যে আমাদের যে পুরাতন কবিগুলো ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, তারপর কবি নজরুল বলেন, তাদের তুলনায় মানে নিউ লেখাগুলো হ্যাঁ ভালো, কিন্তু আমার মনে হয় না তাদের আগের যে প্রকাশগুলা মানে বর্তমান যুগে এই সেম প্রকাশগুলো ওরা আনতে পারতেছে। অ্যাকচুয়ালি সব দিকেই ফোন যেহেতু একদিকে ভালো আর কি, কিন্তু খারাপও আছে। কিন্তু আমরা দেখা যাচ্ছে যে বর্তমানে যে লেখকরা তারা এতটা গুরুত্বপূর্ণ দিচ্ছে না আর কি এই ম্যাটারগুলোতে। যদি গুরুত্ব দিত তাহলে অবশ্যই বইয়ের প্রতি কেন নেশা কমে যাবে? বই তো মানুষ আগের যুগ থেকে মানুষ বই পছন্দ করে, এখনও বই পছন্দ করে। তো যেহেতু মানে ওরা যদি একটু ভালো বেটারই করতো, যদি ফোনের মধ্যে ওরা বই যদি নিয়ে একটু আলোচনা করতো, গবেষণা করতো, অবশ্যই মানে এটাও একটু বাড়তি হতো আর কি। তার মধ্যে আবার গেমস অনেক অনেক কিছু আছে যার জন্য আর কি যে বইয়ের প্রতি নেশাটা একটু কমে যাচ্ছে।
বইমেলাতে এভাবে আসি খুব কম, কিন্তু হ্যাঁ এসেছি। না, আজকে প্রথম, হ্যাঁ এই বছরে প্রথম। আমি 2-3 বছর আগে একবার এসেছিলাম, কিনেছিলাম গল্পের বই। মানে দেখছি ভালোই, কিন্তু এখন আসছি মাত্র, দেখি আর একটু ঘোরাফেরা করে কেমন লাগে। আমার কাছে তো কাজী নজরুল ইসলাম অলওয়েজ, সবসময়। না, আমি মাত্র এসেছি, দেখবো যদি আমার ভালো লাগে কোনো বই তাহলে আমি কিনবো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।